আসসালামু আলাইকুম প্রদর্শক যেভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার একের পর এক বৈঠক হচ্ছে বোঝাই যাচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন আর স্বাভাবিক অবস্থায় নেই একটা বড় ধরনের টানাপোড়েন চলছে এবং আগামী দিনগুলোতে আসলে কোন দিকে যাবে এটা জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন নিজেরা যার যার মতো করে পর্যালোচনা করছেন এবং বিভিন্ন মিডিয়ায় চোখ রাখছেন আসলে হচ্ছেটা কি কি হতে যাচ্ছে সামনে প্রথম দিন মানে গতকালকে আমরা দেখলাম ডক্টর ইমিসের সঙ্গে তিনটা প্রধান রাজনৈতিক দল দেখা করেছেন বিএনপি জামাতে ইসলাম এবং এনসিপি এনসিবি হয়তো অনেকের কাছে ছোট দল কিন্তু সরকারের কাছে তারা একটা বড় দল তারা বড়ো বড়ো দাবি করে তিনজন উপদেষ্টার বিদায় চায় তাকে বের করে দিতে হবে এটা বলে নির্বাচন কমিশনকে বাতিল করতে হবে এটা বলে মানে তাদের দাবিগুলো অনেক বড়ো বড়ো কিন্তু সমর্থক সমর্থক মোটামুটি এখন কমতে কমতে খুবই কমের দিকে চলে এসেছে বিএনপি বড় দল বিএনপিরও নানারকম দাবি আছে বিএনপিও তিনজনেরকে বিদায় করতে বলে এবং সেই সঙ্গে বিএনপি একটা বড় দাবি করে যে দাবিটা হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে সরকার কি করবে আসলে আজকেও আরও কয়েকটা মিটিং হবে বাট সেগুলো তুলনামূলকভাবে আমি মনে করি ছোট দল মানে নিজেরাও নিজেদেরকে বড় দাবি করে না এবং বাস্তবতাও তাই তাও নয় তো আমি যদি প্রথম দিনের আলোচনাগুলি বলি যে এই আলোচনাগুলির থেকে আমরা কি বুঝতে পারলাম দেখুন এই আলোচনাগুলি যখন হলো তার আগে দুই দিন আবার মানে তার আগের কয়েকটা দিন আমরা হিসাব করি আপনি যদি ঘটনা প্রবাহের কথা একবার চিন্তা করেন তাহলে দেখবেন যে সেনাবাহিনীর কাছ থেকে একটা বক্তব্য মতো এসেছে বলে আমরা জেনেছি বিভিন্ন মিডিয়াতে যদিও সেই ঘটনার সেই মিডিয়া প্রচারিত খবরগুলোর ব্যাপারে সেনা বাহিনীর পক্ষ থেকে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ করা হয় নাই অত আমরা ধরে নিতে পারি কথাগুলি মোটামুটি ওরকমই ছিল এবং সেখানে কী ছিল কয়েকটা দাবি ছিল সুনির্দিষ্ট একটা দাবি ছিল যে তারা করিডোর দিবে না ইয়েকে এই মিয়ানমারের এখানে তারা কোনো করিডোর দেবে না রাখাইনদেরকে দ্বিতীয় দাবিটা ছিল মব ভায়োলেন্স বন্ধ করতে হবে তৃতীয় দাবিটা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এই তো মোটামুটি তিনটা দাবি এই দাবিগুলি ওঠার পরে আমরা শুনলাম একটা নাটকীয় ব্যাপার যে একজন এসে বললেন নাহিদি ইসলাম এসে বললেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছে ইয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন প্রধান উপদেষ্টা নাকি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন এই বিভিন্ন মিডিয়াগুলিতে খুব ফলাও করে প্রচার করা হলো বাট পরে আমার বিবেচনায় আমি এখনও মনে করি এটা একটা ভুয়া নিউজ ছিল প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছেন এই কথা কেউ বলে নাই পর্যন্ত অন্য কোনো সোর্স থেকে কেউ এটাকে কনফার্ম করতে পারেনি কারণ গতকালকে যখন মিটিং হয় তাদের অনির্ধারিত মিটিং হয় সেই মিটিং থেকে বের হয়ে এসে পরিকল্পনা উপদেষ্টা যিনি ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ খুবই সিনিয়র মানুষ তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে প্রধান উপদেষ্টা কখনও পদত্যাগের কথা বলেননি আবার আজকেও আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি উনি যে প্রেস কনফারেন্সটা করেছেন আজকে যে কালকের মিটিংগুলিতে কি কি আলোচনা হয়েছে সেখানেও কিন্তু তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে প্রধান উপদেষ্টার মনোভাবের পদত্যাগের মনোভাবে কোনো পরিবর্তন হয়েছে কিনা এর জন্য একটা প্রশ্ন একজন করেছেন তিনি উত্তরে কী বলেছেন আমরা তো ওনার ওই বিষয়টা পত্রিকায় পড়েছি মানে উনিও কিছু জানেন না তাহলে কে জানেন একমাত্র নাহিদ ইসলাম জানেন প্রধান উপদেষ্টা তার সবচেয়ে প্রিয়জন নাহিদ ইসলাম এই কথাটা বলেছিলেন নাহিদ ইসলাম এসে সেটা প্রচার করেছেন মোটামুটি একটা মানে পুরোটাই ভিত্তিহীন একটা খবর বলে আমি মনে করি কিন্তু ওটাকে নিয়ে কিন্তু নাড়াচাড়া হয়েছে নাড়াচাড়া হয়েছে কীভাবে গতকালকার মিটিংয়ে জামায়াতের পক্ষ থেকে কিন্তু তারা বলেছে যে যেমন আমি বলি আপনাকে তারা প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করার জন্য অনুরোধ করেছে আচ্ছা যে পদত্যাগ করতেই চান নাই সেটা আবার না করার জন্য অনুরোধ করতে হয় কেন মানে ওনারাও শোনা কথায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তো এগুলো আসলে এক ধরনের জামাতের যে অবস্থানটা অনেকটা এরকমই জামাতের কিন্তু কোনো সুনির্দিষ্ট অবস্থান নাই ওনারা মাঝে থাকতে চান এদিকেও যান ওদিকেও যান কিন্তু সুনির্দিষ্ট অবস্থানে আমি দেখতে পাচ্ছি দুটো সংগঠনকে এক হলো বিএনপিকে কে এক হলো এনসিপিকে এনসিপির দাবি পরিষ্কার এনসিপি নির্বাচন কমিশনের পরিবর্তন চান এনসিপি স্থানীয় সরকার নির্বাচন আগে চায় এবং এনসিপি সরকারের মধ্যে থাকা তিনজন উপদেষ্টার বিদায় চায় তারা নাকি বিএনপি পন্থী তারা বলছে আর বিপরীত দিকে বিএনপি বলছে তারাও তিনটা দাবি তারাও তিনজনের পদত্যাগ চায় তিনজনের পদ কাকে কাগে আগে চাচ্ছে একটা হল দুই ছাত্র উপদেষ্টা আর হল ডক্টর খলিলুর রহমান যে তুই নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তার পদত্যাগ চায় বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এবং বিএনপি একই সঙ্গে সকল দলের প্রতি এই সরকারের পক্ষপাত মুক্ত আচরণ চায় এই তিনটা চায় এরকম বাস্তবতায় প্রধান যে প্রশ্নটা সামনে দাঁড়িয়েছে সেটা হলো আগামী দিনগুলোতে তাহলে কি হবে সরকার কি বিএনপির দাবিকে মানবে সরকার কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চাইবে যদি নির্বাচনটা হয় সেটা ডিসেম্বরে হোক অথবা সরকারের ইচ্ছা অনুযায়ী যেটা তারা বলতেছে যে ডিসেম্বরের পরে ডিসেম্বর থেকে জুন এর মধ্যে হয় তাহলে সেই সময় কি এই সরকারের অধীনেই হবে এই প্রশ্নটা কিন্তু ইদানিং উঠতে শুরু করেছে মাথায় রাখবেন বিএনপি কিন্তু সরকারের কাছ থেকে পক্ষপাত মুক্ত আচরণ চেয়েছে তার মানে কি তার মানে বিএনপি সরকারের আচরণে এরই মধ্যে পক্ষপাত দুষ্টতার আচরণ দেখতে পাচ্ছে সে আচরণ যদি অব্যাহত থাকে তাহলে কি এই সরকারের অধীনে নির্বাচন হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে কিন্তু সে আলোচনা পরে করি আমি কিন্তু তার আগে যে আলোচনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নির্বাচন কবে হবে বিএনপির চাহিদা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নাকি সরকারের বক্তব্য অনুযায়ী ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমি একটা জিনিস বুঝতেই পারি না সরকার কেন ডিসেম্বর থেকে জুনের গো ধরে বসে আছে বিএনপি যেটা চেয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় যদি হয় তাহলে এখন থেকে আরও সাত মাস তো সাত মাসের মধ্যে এই সরকার একটা নির্বাচন আয়োজন করতে পারবে না তারা কি এত স্লো কেন পারবে না আমি কিন্তু এখনো সরকারের কাছ থেকে আর শুনিনি যে কেন নির্বাচন ডিসেম্বরের মধ্যে করা সম্ভব নয় কেন সম্ভব নয় এটা আমি বুঝতে পারছি না তাদের কিছু বললেই তারা আপনার ডিসেম্বর এটা কি জেদা ব্যাপার সেপার নাকি এটা কি বিএনপি বরাব ইউনিয়ন সরকারের জেদ তাদের মনে কি আছে তাদের কি আকাঙ্ক্ষা আছে এটা তাদের ব্যাপার ভাই আমরা সাধারণ মানুষকে তা চাই আমরা সাধারণ মানুষকে এই ধরনের জেদা জেদি রাজনীতি দেখতে চাচ্ছি না আমরা তো মনে করি নির্বাচন দ্রুত হতে হবে দ্রুত এই কারণে হতে হবে প্রথমত এই সরকার আহামরি এমন কোন মানে অসাধারণভাবে দেশ চালাচ্ছে না যে আমরা অনন্তকাল অপেক্ষা করতে পারবো আনন্দ সহকারে পারবো না আমরা অপেক্ষা করতে অনেকে বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে আবার সে আগের ঘটনায় ঘটবে যে বিএনপি ক্ষমতায় না আসতে যা ঘটছি এটাকে আমরা খুব এনজয় করছি কে আসবে না আসবে আগে আপনি ধরছেন কেন আগে কেন বলছেন যে বিএনপি ক্ষমতা আসবে যদি বিএনপি খারাপ হয় তা আপনারা যারা ভালো আছেন তারা ইলেকশনে আসবেন আপনারা জিতবেন এনসিপি এটা খুব ভালো দল এনসিপির সঙ্গে ডক্টর ইউনুসের মতামত চিন্তার অসম্ভব মিল তো ডক্টর ইউনুস এনসিপিকে সাপোর্ট দিলেই পারেন দিয়ে রাজনীতিতে এসে পারেন ইলেকশন করেন জনগণ আপনাকে হুমরি খেয়ে ভোট দিবে অসুবিধাটা কী কিন্তু কেন গো ধরেছেন এই নির্বাচন জুনের মধ্যে হতে হবে এপ্রিলে হতে হবে মার্চে হতে হবে কেন আপনার কারণটা ব্যাখ্যা করেন আমি এ পর্যন্ত শুনলাম না যে কারণটা কি অন্য অন্য তত্ত্বাবধায়ক সরকার তো এর মধ্যে দুইবার ইলেকশন করতে পারতো কারণ তার তিন মাস করে থাকে আর বলছেন সংস্কার বিএনপি কিন্তু স্পষ্টকালকে বলে এসেছে সংস্কার বিচার এবং নির্বাচন তিনটা পৃথক জিনিস একটার সঙ্গে একটা মেরালে চলবে না সংস্কার এটাও চলমান বিচার এটাও চলমান নির্বাচনটা হতে হবে আমি যে এই লজিকে সাপোর্ট করি আমি সরকারকে অনুরোধ করব আপনাদের মাথায় রাখতে হবে আপনারা যে এখনও নির্বিঘ্নের টিকে আছেন এর প্রধান কারণ হলো বিএনপির মতো একটা বড় দল আপনাদেরকে সমর্থন করছে বিএনপির জনসমর্থন সারা দেশে ছড়িয়ে আছে এখন আপনারা একটা সুযোগ দিচ্ছেন আমি জানি এ একটা সুযোগ দেওয়া হচ্ছে তারা বিএনপির একটু দুর্বলতাকে টের পেয়েছে তারা জানে যে বিএনপি তাদেরকে কখনো সরিয়ে দিতে চাইবে না কারণ সরিয়ে দিলে আবার আগের মতোই কিন্তু ঝামেলা পাকাতে পারে এটা বিএনপি বলেছেও যে নির্বাচন যতই বিলম্বিত হবে ততই আগে সরেচার চলে আসতে পারে এই বিলম্বিত হওয়া অথবা এদের সরে যাওয়া দুই ক্ষেত্রেই বিএনপির ওই আশঙ্কা কিন্তু থেকে যায় তো এই সুযোগটা যদি আপনারা নেন তাহলে কিন্তু সেটা আলটিমেটলি ভালো ফল নিয়ে আসবে না ভালো ফল নিয়ে আসবে না এই কারণে বিএনপি যখনই আপনাদেরকে আপনাদের উপর থেকে সমর্থনটা তুলে নেবে মনে করবেন আপনাদেরকে কেউ গুরুত্ব দিবে না সারা দুনিয়াতে এরই মধ্যে কিন্তু আপনারা সমালোচিত হতে শুরু করেছেন সেই সমালোচনা প্রধানত হচ্ছে যেটা সেটা হলো আপনারা এমন একটা রাজনৈতিক ব্যবস্থা কায়েম করেছেন যার মাধ্যমে সাধারণ মানুষের ভোটের চয়েসটা কমে গেছে মানে তারা প্রকালকে আমি যেটা পড়লাম নিউ ইয়র্ক টাইমসে তারা কিন্তু আলটিমেটলি ওই কথাটাই বলতে চেয়েছে যে আপনারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন এটা কিন্তু সারা দুনিয়ার মানে গণতান্ত্রিক দেশগুলো ভালোভাবে নেয়নি আপনারা কতদিন টিকে থাকতে পারবেন এটা আমি জানি না আমি চাইবো সকল মহলে সৌভদ্রী উদয় হোক আপনারা ডিসেম্বর নাকি ডিসেম্বর থেকে জুন এই টাগো ওয়ারে থাইতেন না আর তাছাড়া একটা সুবিধাও আছে ঠিক আছে যা বলেছেন ভাবছেন যে আমি যা বলেছি সেখান থেকে সরলে হয়তো আমাদের ক্ষতি হবে আমাদের মান সম্মান যাবে ওকে সেক্ষেত্রে কিন্তু সময় আছে সেটাকে জানেন এরা বলেছে ডিসেম্বরের মধ্যে আর উনি বলেছেন ডিসেম্বর থেকে জানুয়ারি জুন তাহলে ডিসেম্বর মাসটা কিন্তু দুই জায়গায় কমন তো ডিসেম্বর মাসের মধ্যে তো হয়ে যায় তো এই কাজটা কি তারা করবেন দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ